অনেকটা ওয়েট করলাম এমজিদার লাইভ আসার জন্য, কিন্তু না, দেখলাম নটা বেজে গেছে, তখনও দেখলাম যে এমজিদার কোনো লাইভ আসেনি। তো সেই কারণে এই ভিডিওটা আমি করতে বাধ্য হলাম, কারণ আমাদের এমজিদা এরকম কমিউনিটি পোস্ট আগেও দিয়েছিল, বাট ভিডিও দেবে দেবে করে দেয়নি। তবে এবার আমি আশা রাখবো যে এমজিদা হয়তো খুব তাড়াতাড়ি লাইভে এসে অনেক কিছু ক্লিয়ার করবে। কিন্তু তারপরেও আমি কেন এই ভিডিওটা আজকে আবার করছি, কালকে তো আমি এমজিদার ভিডিও নিয়ে অলরেডি তোমাদের সামনে অনেক কিছু কথা বলেছি। এবার কি জানো তো, আমি যে কথাগুলো বলেছি হয়তো ভিউয়ার্সরা সেই কথাগুলোকে বুঝতে পারেনি, বা তারা যেটা বলতে চেয়েছে বা তারা যেটা বোঝাতে চেয়েছে আমি হয়তো সেটা তাদেরকে বুঝিয়ে উঠতে পারিনি, যেই কারণে আমার এই ভিডিওটা আরও একবার কিন্তু করা। এই ভিডিওর মধ্যে এমন কিছু কথা বলবো যেগুলো কিন্তু একদম ধ্রুব সত্য। তার মধ্যে প্রথমেই যে কথাটা আমি বলতে চাই যে দেখো, একজন controversy ক্রিয়েটার, ঠিক আছে, আমি একজন controversy ক্রিয়েটার, বাট আমি সবসময় বলেছি আমি এদের এই পুরো গ্রুপটাকে নিয়ে কখনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করিনি। controversy ভিডিও মানে কি, একদিককে ঠিক বলা, একদিককে ভুল বলা। তোমার কাছে যেই দিকটা ভালো মনে হবে সেটাকে ভালো বলবে, তোমার কাছে যেই দিকটা খারাপ মনে হবে সেটাকে তুমি খারাপ বলে তুলে ধরবে। এটাই হচ্ছে একজন controversy ক্রিয়েটারের কাজ। বাট এদের এই গ্রুপটার মধ্যে আমি কখনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতেই চাইনি একটাই কারণে, কারণ এদের প্রত্যেকটা বন্ধু একে অপরের সাথে দুঃখে বিপদে আপদে যেভাবে পাশে ছিল, সত্যি এখনকার মানে দিনে দেখা যায় না। এইরকম স্ট্রং একটা বন্ধু গ্রুপ খুব কম দেখা যায়। কজন পারে বলতো, নিজে দু লাখের একটা আইডি হয়ে ছোট ছোট যেই সমস্ত ক্রিয়েটার যারা সবে ভিডিও শুরু করা শিখছে, আইডি ওপেন করছে একটা সাবস্ক্রাইবার দিয়ে, তাদেরকে এইভাবে Rohan ভাই নিজের ভিডিওর মাধ্যম ধরে তুলে ধরছে। তারা Rohan ভাইয়ের ভিডিওতে আসছে এবং একটু হলেও কিন্তু ভিউয়ার্সদের ভালোবাসা পাচ্ছে। আজকে Rohan ভাইয়ের ভিডিও বলো, tamim ভাইয়ের ভিডিও বলো, বা আমাদের আদার যেই সমস্ত tushar ভাই, এদের ভিডিও থেকে আমরা এই ছোট ছোট যেই সমস্ত মানে ভাইয়েরা এই সোশ্যাল ওয়ার্কারের কাজে যুক্ত হচ্ছে তাদের কিন্তু আমরা পরিচয় পাচ্ছি এবং আমরা আমাদের কন্ট্রোভার্সিয়াল ভিডিওর মধ্য দিয়েও কিন্তু তাদের নামগুলো সবার সামনে বলছি। তো সেখানে কালকের করা আমার ভিডিওতে আমাকে শাহরুখ ভাইও কিছু কমেন্ট করেছে, প্লাস আমাকে যত সম্ভব অজয় ভাই, সেও কিন্তু free motion by Ajay, সেও কিন্তু কমেন্ট করেছে। তো সেইগুলো নিয়ে অনেক কিছু বক্তব্য তোমাদের সামনে রাখবো। এছাড়াও আমাদের এমজিদাকে কিছু কথা অবশ্যই বলার আছে। একজন controversy ক্রিয়েটার হিসেবে প্রথমে এমজিদাকে যেই কথাটা বলবো যে একটা কথা সবসময় মাথায় রাখবে যে ভয়ে যে পিছিয়ে পড়ে সেই হচ্ছে সব থেকে বড় কিন্তু অপারক। ভয়ে যে পিছিয়ে পড়ে সে হচ্ছে সব থেকে বড় অপারক। তোমার জীবনে হারাবার আর কিছু রয়েছে? তুমি তোমার মান সম্মান, তোমার যে কাজ, তোমার যে পরিবার, তোমার যে বন্ধু গ্রুপ, তোমার যে রিলেটিভ, সবার কাছ থেকে কিন্তু তুমি ধোকা খেয়েছো। বিশেষ করে তুমি তোমার জীবনসঙ্গী বলা যেতেই পারে, তাকেও তুমি বিশ্বাস করে কিন্তু ধোকা খেয়েছো। তো সেখানে এই কন্ডিশনে এসে তুমি কোন হিসেবে ডিসিশান নিলে যে তুমি ইউটিউব ছেড়ে দেবে, এটা আমি বুঝতে পারলাম না। কারণ এগুলো তো তারাই করে যারা কিনা অপারগ, কোনো দিক থেকে তাদের কোনো রকম কোনো কিছু কর্মক্ষমতা থাকে না, তাই তারা এই অপারকের মতো সমস্ত কিছু ছেড়ে দিয়ে লুকিয়ে কোনো এক জায়গায় গুটিসুটি মেরে বসে থাকতে চায়। বাইরে প্রচণ্ড ঝড় উঠেছে, জানি না লোডশেডিং হয়ে গেলে ভিডিওটা আমি দিতেও পারবো না, ভিডিওটা আমি করতেও পারবো না। তো যাই হোক, যতক্ষণ কারেন্ট আছে ভিডিওটা করি। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমার কালকের ভিডিও উনিশ মিনিট, আমাকে অনেকেই এরকমও কমেন্ট করেছে যে এক একটা মানুষ ঘন্টার পর ঘন্টা নাটক করতে পারে, সেখানে উনিশ মিনিট কি? হ্যাঁ, হতেই পারে নাটক, বাট কি জানো তো, কিছু একটু আভাস তো অবশ্যই আমরা আগে ভাগে পেয়েছি, তাই না? আগে ভাগে পেয়েছি এবং তার কিছু আভাস আমরা কিন্তু শাহরুখ ভাইয়ের ভিডিও থেকেও পেয়েছি, যেখানে সে অনেক কিছু বলতে চেয়েও হয়তো বলতে পারেনি। আমাকে আমার প্রিয় একজন, সবাই তো এখানে আমার প্রিয় ভিউয়ার্স, বাট আমার প্রতিটা ভিডিওতে এই শাহরুখ ভাই, তামিম ভাই, রোহান ভাই এদেরকে নিয়ে ভিডিও যবে থেকে শুরু করেছি তবে থেকে আমার এক বাংলাদেশের দিভাই, সে কিন্তু প্রতি মুহূর্তে আমাকে কমেন্ট করে এবং সে কিন্তু আমাকে বলেছে প্লিজ দিদি আপু তুমি কিন্তু সবার কথা বিশ্বাস করো না। তো দেখো, আমি এখানে কারোর কথায় বিশ্বাস করছি না, কারণ কারোর কথা বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন তখনই আসবে, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন তখনই উঠবে যখন আমি এদেরকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করার মতো করব। বাট আমি বারংবার বলেছি আমি এদেরকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে চাই না। আর দেখে বুঝতেই পারছো লোডশেডিং হয়ে গেছে, আগেই বললাম, তো সেই কারণে প্লিজ আমার কথাগুলোকে শুনো, আমার মুখটাকে তোমরা ইগনোর করো, কারণ খুবই একটা কম পাওয়ারের যে লাইটগুলো থাকে সেইগুলো জ্বলছে, ব্যাটারির লাইট, তো যেই কারণে ঠিকভাবে তোমরা বুঝতে পারছো না। যাই হোক, আমার মেইন বিষয় হচ্ছে কথা, মুখ তো নয়, তো সেই কারণে ভিডিওটা কন্টিনিউ করছি। তো বিষয়টা হচ্ছে এমনই, কালকের এমজিদার বলা কিছু কথার মধ্যে বারংবার বন্ধুদের নামটা কেন যুক্ত করা হলো? এমজিদাকে আজকে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি। দেখো এমজিদা, যেই সময় তোমার পরিবার তোমার সাথ ছেড়ে দিয়েছিল, যেই সময় তোমার কাছের মানুষগুলো সাথ ছেড়ে দিয়েছিল, সেই সময় কিন্তু এই বন্ধু গ্রুপটা তোমার পাশে দাঁড়িয়েছিল এবং তোমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে এনেছিল। সেটাও কি কম করা তোমার জন্য? একবার ভেবে দেখো তো। আমার তরফ থেকে তোমার কাছে এটাই রিকোয়েস্ট রইবে, যদি কোনো রকম কোনো কিছু ওই বুঝতে তো পারছি কিউআর কোড দিয়ে টাকা তোলা নিয়ে যদি কোনো রকম কোনো প্রবলেম বা আদার্স কিছু বিষয় নিয়ে বন্ধুদের সাথে প্রবলেম বা মনোমালিন্য হয়ে থাকে, সেটাকে প্লিজ ইগনোর করো, ভুলে যাও। কারণ কি, তুমি এই যে বেঁচে ফিরে এসেছো, আজকে যদি তারা না থাকতো তাহলে তুমি হয়তো আজকে কি বলবো কোথায় থাকতে তুমি নিজেও জানো না। সেখানে এতটুকুনি তো কোথাও না কোথাও তাদের মনের মধ্যে তোমার প্রতি ভালোবাসা ছিল, তবেই না তারা এই কাজটা করতে পেরেছিল। তো সেই বিষয়টাকে মাথায় রেখে যা কিছু হয়েছে যদি তুমি ক্লিয়ার করে বলতে নাই পারো, তাহলে আমি তো বলবো সমস্ত কিছু ভুলে গিয়ে আবারও সমস্ত কিছু এক করে নাও। কারণ কি, এখনকার দিনে এইরকম বন্ধু পাওয়া কিন্তু সত্যিই ভাগ্যের বিষয়। সেখানে তুমি পেয়েছো এবং সেখানে তুমি তাদের কাছ থেকে যদি কোনো কারণবশত হার্ট হয়েও থাকো, তোমার কোথাও না কোথাও মনে রাখা উচিত যে তারা যদি আমাকে দুঃখ দিয়ে থাকে তাহলে কিন্তু তারা আমাকে নতুন একটা জীবনও দান করেছে, তার জন্য তাদের কাছে অন্তত আমার একটা কৃতজ্ঞ থাকা উচিত। তো সেই দিক থেকে আমি বলবো, যে কথাই তুমি বলো না কেন, লাইভ আসবে কি আমি জানি না, যেই কথাই তুমি বলো না কেন অনেকটা ভেবেচিন্তে বলো। কারণ কি, সম্পর্ক এমন একটা জিনিস যেই সম্পর্কে যদি একবার চির ধরে যায় না, সেই সম্পর্ককে টিকিয়ে রাখা খুব কষ্টসাধ্য হয়। এবং সেখানে তুমি তো কালকের ভিডিওতে অনেক কিছু বারংবার করে বলেছো, সেখানে সত্যি কথা বলতে মানুষ অনেক কিছু কিন্তু অলরেডি বুঝে গেছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে সমস্ত কিছু ভুলে গিয়ে এই কথাটা অন্তত একবার ভেবে দেখো যে আজকে Rohan যে তার তিন বছরের ছোট্ট বাচ্চা সন্তানকে রেখে তোমার জন্য ওই ব্যাঙ্গালোরে গিয়ে পড়েছিল, তখন তাদের রোজা চলছিল, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া পর্যন্ত করেনি, তার মা বাবা তাকে বলেছে এই সমস্ত কাজ ছেড়ে দেওয়ার জন্য, বাট সে কিন্তু ছাড়েনি, সে কিন্তু বন্ধুর সাথ দেয়নি। ভিউয়ার্সরা তাকে কমেন্টের পর কমেন্ট করেছে, প্লিজ mg দাকে ওখানে কারোর কাছে রেখে তুমি তোমার মেয়ের কাছে ফিরে এসো, তোমার মেয়ে খাচ্ছে না, তোমার মেয়ে পড়ছে না, তোমার মেয়ে চুলটা পর্যন্ত কাউকে হাত লাগাতে দিচ্ছে না। আমরা সেই সময় আদার্স যেই সমস্ত ফ্রেন্ড গ্রুপ আছে তাদের ভিডিওতে দেখেছি আমাদের sona ma কিভাবে দিন রাত কান্নাকাটি করেছে, না তো তাকে চিপস দিয়ে ভোলানো গেছে, না তো তাকে সুন্দর সুন্দর লজেন্স ললিপপ দিয়ে ভোলানো গেছে। সে শুধুমাত্র কিছুদিন পর যখন বাবাকে দেখেছে তার সমস্ত দুঃখ যন্ত্রণা মিটে গেছে। তাহলে সেক্ষেত্রে একটা ছেলে যাদের বয়স কিনা খুব অল্প, তোমার থেকেও ছোট তারা, সেখানে তারা কিন্তু তোমাকে ফিরিয়ে এনেছে, নতুন একটা জীবন দান করেছে। ভেবে দেখো তো, যেই পরিবার তোমাকে জন্ম দিয়েছে, যেই মা বাবা তোমাকে জন্ম দিয়েছে, তারা কেন তোমার সাথে এত বড় বিশ্বাস বিশ্বাসঘাতকতা মানে করলো? যেই মেয়েটির মানে যেই মানুষটির জন্য তুমি তোমার পরিবারের সাথে সমস্ত কিছু ছিন্ন বিচ্ছিন্ন করেছিলে, সেই মানুষটিও কি তোমার সাথ দিয়েছে? সাথ তো দেয়নি। কিন্তু তারপরেও তুমি তোমার মা বাবার কাছে আবারও ফিরে গেছো, যেটার জন্য সত্যি খুব ভালো লেগেছে। তো এক্ষেত্রে বন্ধুদের সাথে যদি এই টাকা পয়সা, কারণ কি আমরা জানি যে কিউআর কোড যখন দেওয়া হয়েছিল তখন কিন্তু তার লিঙ্কটা mg আইডি মানে অ্যাকাউন্টের সাথেও কিন্তু লিঙ্ক করা ছিল। তো সেক্ষেত্রে হয়তো দেখতে পেয়েছে কত টাকা কি উঠেছে না উঠেছে, এগুলো হয়তো বুঝতে পেরেছে এবং সেখান থেকেই হয়তো মনোমালিন্য শুরু। হয়তো এটাও হতে পারে যে চার লাখ টাকাটা তাকে হয়তো লোন নিতে হতো না, বা চার লাখ টাকার জায়গায় দু লাখ টাকা লোন নিতে হতো, সেখানে হয়তো টাকাটা হয়তো কোনো না কোনো দিক থেকে একটু হলেও হেরফের হয়েছে। তো হয়েছে, তুমি মানছি তোমার সাথে যেটা হয়েছে সেটা হয়তো করাটা উচিত হয়নি, বাট তারাও কিন্তু যথেষ্ট করেছে, যথেষ্ট করেছে। এইবার তুমি ক্লিয়ার করে তো কিছু বলছো না, আর তুমি যদি ক্লিয়ার করে না বলো তাহলে সেখানে কিন্তু আমরা এই নিষ্পাপ ছেলেগুলোকে দোষ দিতে পারি না। কারণ এখনকার যুগে এইভাবে নিজের পরিবার সমস্ত কিছুকে ত্যাগ করে বন্ধুর জন্য পড়ে থাকবে, এটা কিন্তু সত্যিই দেখা খুব কম যায়। রিলেটিভই রিলেটিভকে দেখতে যায় না, সেখানে তো বন্ধু, বিশেষ করে যখন টাকার অ্যামাউন্টটা দু থেকে তিন লাখের ওপর ক্রস করে যায়, তখন কোন মানুষ পারে এইভাবে বন্ধুর পাশে গিয়ে দাঁড়াতে? একবার ভেবে দেখো তো। তুমি কালকে বললে যে তোমাকে সবাই ব্যবহার করেছে। আচ্ছা, আজকে তোমাকে ব্যবহার তো কিছুদিন আগে তুমি যার জন্য মানে সোশ্যাল ওয়ার্কিংয়ের কাজ করতে গিয়েছিলে, সেই পরিবারও তোমাকে ব্যবহার করে আজকে এতটা একটা খারাপ জায়গায় তোমাকে পৌঁছে দিল, তার তুমি কোনো উপযুক্ত শাস্তি দিতে পেরেছো? পেরেছো কি? পারোনি এমজিদা। কারণ কি, কোথাও না কোথাও কোথাও না কোনো দিক থেকে হয়তো তুমি একটু হলেও ভুল পথে পা দিয়ে ফেলেছিলে, যেই কারণেই হয়তো তুমি যোগ্য জবাবটা তাদেরকে আজও পর্যন্ত দিতে পারোনি। কারণ তুমি বলেছো তুমি কিন্তু বেরিয়ে এসেছো, বাট তোমার কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে কিন্তু ওই কেস থেকে নিষ্পত্তি কিন্তু হয়নি। এবং এছাড়াও কিন্তু তোমার পরিবার বলো, তোমার যে কি বল বারবার বলতে যাচ্ছি গার্লফ্রেন্ডের কথাটা, মানে যেই মানুষ তোমাকে ঠকিয়েছে তারও কোনো যোগ্য শাস্তি কিন্তু তুমি দিতে পারোনি। সেখানে আমাদের Rohan ভাই, tamim ভাই, এদের tushar ভাই, এরা তো ওই সময় ছিল। তাহলে এদের একটা যদি ভুল কিছু ছোটোখাটো হয়ে থাকে, ছোট ভাই হিসেবে তাদেরকে মাফ করে দিয়ে বিষয়গুলোকে মিটিয়ে নিলেই আমার মনে হয় সব থেকে বেটার হবে। সোশ্যাল মিডিয়া কেন ছাড়বে, কি কারণে ছাড়বে? সোশ্যাল মিডিয়া ছেড়ে তুমি এটাই প্রমাণ করতে চাইছো যে তোমার মধ্যে কোনো গলদ আছে, তুমি নিশ্চয়ই কোনো না কোনো কোনো খারাপ কাজ অবশ্যই করেছো, যেই কারণে তুমি মুখ লুকিয়ে চলে যেতে চাইছো। তাই আমি বলবো মুখ লুকিয়ে চলে যাওয়া কিন্তু free motion by mg মানায় না। তার একটা কথা বারবার আমার মাথায় প্রতিনিয়ত আসে এবং বলি যে তোমরা আমাকে একটুখানি সাহায্য করো, আমি তোমাদের প্রতিটা পরিবারকে সাহায্য করব। তাহলে আজকে সেই free motion by mg এতটা কেন ভেঙে পড়লো? হতেই পারে তোমাকে চারিদিক থেকে ধোকা দিয়েছে, বাট তোমার জীবন দান করেছে কিন্তু তোমার বন্ধুরা। সেই সময় যদি তোমার বন্ধুরা তোমার পাশে না দাঁড়াতো, তাহলে কিন্তু কেউ তোমাকে আজ এই জায়গায় দেখতে পেত না। ভিউয়ার্সদের কমেন্ট Rohan কে পাগল করে দিয়েছিল, ফিরে আসো ফিরে আসো। আমি কিন্তু বলেছিলাম যে যেহেতু Rohan ভর্তি করেছে, অ্যাডমিট করেছে, Rohan চলে এলে হয়তো হবে না, তাই Rohan মিনিমাম ওটিটা হওয়া পর্যন্ত ওখানে থাকবে। এবং বন্ধুত্বের টান এতটাই যে গভীর যে যতক্ষণ না জানতে পেরেছে না এমজিদার ওটি কমপ্লিট হয়েছে এবং সেটা সাকসেসফুল হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাদের Rohan ভাই কিন্তু বারবার নিজের চোখের জল ফেলেছে এবং ভিউয়ার্সদের কাছে বারবার রিকোয়েস্ট করেছে, প্লিজ তোমরা হেল্প করো, তোমরা না হেল্প করতে পারলে আমরা এমজিকে বাঁচাতে পারবো না। আজকে বলতে বাধ্য হচ্ছি, কিছু ভিউয়ার্স আছে মানে মানে কি বলবো ঝগড়া অশান্তি লাগাতে চাইছে, তো সেই সময় সেই চার লাখ টাকা যদি ভিউয়ার্সদের মাধ্যম ধরে উঠে আসতো, তাহলে আজকে কিন্তু এই বন্ধুত্বের মধ্যে হয়তো চিটটা ধরতো না, ধরতো কি ধরতো না। বাট তারা কোনো অপশান পায়নি, তাই লোন নিতে বাধ্য হয়েছিল এবং সেই লোন মিটিয়েছে কে? এমজি দা। তো দেখো, রোগটা তো তোমার হয়েছিল, সেখানে তোমার লোন তো তোমাকেই মেটাতে হবে। বন্ধুরা নিজেদের যেটুকুনি যা ছিল সমস্ত কিছু দিয়ে তো তোমাকে ফিরিয়ে এনেছে, এটা তোমাকে বুঝতে হবে, এটা তোমাকে বুঝতে হবে।
কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু চায় যে নিজের জায়গাটা একটা স্ট্যান্ড পয়েন্ট রাখবো, সেখানে তুমি কেন এত ভেঙে পড়ছো আমি অন্তত বুঝতে পারছি না। এইবার চলে আসি, যেহেতু লোডশেডিং আমি খুব একটা বেশি বড় ভিডিও করব না। আমাকে কালকে কিন্তু আমাদের অনেক কটা ভাই অনেক কিছু কমেন্ট করেছে, তার মধ্যে প্রথমে যেই কমেন্টটা পড়বো, জানি তোমাদের অসুবিধা হচ্ছে বাট তবুও বলবো, আমারও প্রচণ্ড কষ্ট হচ্ছে লোডশেডিংয়ের মধ্যে ভিডিও করতে, তবুও বলবো ভিডিওটা তোমরা দেখো। আমাকে শাহরুখ ভাই কমেন্ট করেছে, দিদি আমি অনেক কিছু জানি কিন্তু বলতে পারছি না, কারণ আমি যেটা বলবো সেটাকেও বিশ্বাস করছে না। একদম ঠিক, কি জানো তো ভাই, আমরা যেহেতু controversy ক্রিয়েটার, আমরা বুঝতে পারলেও না আমরা সমস্ত কিছু বলতে পারি না, কারণ আমাদের কোথাও না কোথাও একটা বাঁধন থাকে, আটকা থাকে যে এই কথাগুলো হয়তো আমরা জানলেও বা বুঝতে পারলেও কিন্তু বলতে পারি না। তো সেই রকমই হয়তো আমাদের শাহরুখ ভাইয়ের পরিস্থিতি হয়েছে যে সে চেয়েও কিন্তু হয়তো বলতে পারছে না সত্যি বিষয়টা কি। তারপর লিখেছে, আমি যেটা বলবো সেটা কেউ বিশ্বাস করবে না দিদির, করবে না, দিদির ভেতর অনেক রহস্য লুকিয়ে আছে, দিদি এর ভেতর অনেক রহস্য লুকিয়ে আছে, শাহরুখ ভাই রহস্যটা জানতে চাই, আমি একদিন সময় করে আপনাকে সব বলবো, mg নিয়ে আলোচনা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দিদি, ভালো থেকো। এরকম একটা কমেন্ট করেছে আমাদের শাহরুখ ভাই। এরপর আরও একটা কমেন্ট করেছে, দিদি ভাই আমি এমজিদাকে বলেছি যে এখন রানিমা আমার কাছে আছে, তো তুমি চাইলে রানিমাকে নিয়ে ভিডিও করতে পারো। একদম ঠিক শাহরুখ ভাই, তোমাকে এর জন্য অনেক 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 ধন্যবাদ। তুমিও বিশাল বড় একটা বড় মনের পরিচয় দেখালে, কারণ এমজিদার কাছে এখন ভিডিও করার মতো কিছু অপশান নেই। কালকের ভিডিওতেই সে বলেছে, আমি যদিও বা বলেছি যে তুমি রিলস ভিডিও দাও, তুমি প্রাকৃতিক দৃশ্যকে তুলে ধরো, তুমি ফানি ভিডিও দাও, মিনিমাম একটা জায়গায় পৌঁছালে তারপর তুমি আবারও সমাজসেবামূলক ভিডিও দিও। তো সেক্ষেত্রে আমাদের শাহরুখ ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছে এবং আমি দেখিওছি এমজিদার ওই ভিডিওতে শাহরুখ ভাই, অজয় ভাই এরা কিন্তু কমেন্ট করেছে। তো সেখানে শাহরুখ ভাই কিন্তু বলেছে যে রানিমা যেহেতু এখন শাহরুখ ভাইয়ের কাছে আছে, রানিমাকে নিয়ে মন করলেও কিন্তু আমাদের এমজিদা ভিডিও করতে পারে। তো এই বন্ধুগুলো তোমার পাশে এখনো পর্যন্ত আছে এমজিদা, একটু ভেবে দেখো, এই বন্ধুগুলো তোমার পাশে এখনো পর্যন্ত আছে। আর এই বন্ধুগুলোকে নিয়েই তুমি কোথাও না কোথাও কালকে অনেক কথা বলে ফেলেছো। যদি বলতে পারো ক্লিয়ার করে বলো, নচেত এইভাবে মানুষকে নিয়ে এমন কিছু বলো না যাতে মানুষের মনের মধ্যে বন্ধু গ্রুপটাকে নিয়ে নেগেটিভিটি তৈরি হোক। চায় না এই বন্ধু গ্রুপটার মধ্যে কোনো রকম কোনো ঝগড়া অশান্তি হোক এবং তাদেরকে নিয়ে আমাদের মতো controversy ক্রিয়েটারদেরকে কে ঠিক আর কে ভুল, কে ভালো কে মন্দ, এগুলো নিয়ে আমাদেরকে বলতে হয়। কারণ আমাদের কাছে প্রত্যেকটা প্রত্যেকটা ভাই হচ্ছে সত্যি মানে খুব ভালো। তো এরকম একটা কমেন্ট করেছে। তারপরে আরও একজন আমাকে কমেন্ট করেছে। তো অজয় ভাই যে কমেন্টটা করেছে আমি সেটা পড়তে পারলাম না, কারণ আমার এই ফোনে সিম নেই, আর সিম না থাকলে তো নেট থাকবে না, ওয়াইফাই থেকেই দেখি। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে পড়বো অজয় ভাই ভাইয়ের কমেন্টটা। তবে আমি একটা কথা এমজিদাকে পার্সোনালি বলতে চাই যে তুমি এই দিকটা তুলে ধরলে যে তোমার বন্ধুরা তোমার সাথে চিট করেছে, বাট ভিডিওর মধ্যে তো এটা বললে না, তারা যেমন আমাকে একদিকে দিয়েছে তেমনি একদিকে আমাকে ব্যবহারও করেছে, মানে তাদের উপকারের কথাটা তুমি কিন্তু একবারও ভিডিওতে শো করলে না। দেখো, যদি বলতেই হয় সমস্ত কিছু ক্লিয়ার করে বলো, আর যদি বলতে না পারো তাহলে এইভাবে কোনো মানুষের উপকারকে ভুলে গিয়ে একটু যদি কোথাও না কোথাও প্রবলেম বা মনোমালিন্য বা যদি কোনো কিছু করেও থাকে ভুল কাজ, সেটাকে এইভাবে হাইলাইট করো না, এটা করাটা ঠিক না। কারণ তারা আর কিছু করুক না করুক, কারেন্ট চলে এলো, তারা কিছু করুক আর না করুক, তোমার কিন্তু জীবনটাকে ফিরিয়ে দিয়েছে। আর তুমি আজকে এই যে কথা বলতে পারছো তাদেরকে নিয়ে তুমি একটু হলেও ভিউয়ার্সদের মনের মধ্যে কোথাও না কোথাও একটা খারাপ একটা পরিস্থিতি তৈরি করছো, সেখানে তোমার কোথাও না কোথাও বোঝা উচিত যে এই মানুষগুলো যদি আমার সাথে কোনো খারাপ কিছু করেও থাকে, এই মানুষগুলোর জন্যই কিন্তু আমি আজকে ফিরে আসতে পেরেছি। তখন কোথায় ছিল তোমার পরিবার? আজকে যেই পরিবারকে নিয়ে তুমি বলছো, বলতে বাধ্য হচ্ছি, সেই পরিবার তোমার রোগের সময় কোথায় ছিল? টাকা পয়সাটা এতটাই তোমার পরিবারের কাছে বড় হয়ে গিয়ে দাঁড়িয়েছিল যে টাকা পয়সার ভয়ে তোমাকে কিন্তু তারা ওই হসপিটালে একা ফেলে দিয়েছিল। কেন কেন তোমাকে সেই সময় ডক্টরের কাছে নিয়ে যায়নি? কেন যোগাযোগ করায়নি? তারা তো তোমার মানে জন্মদাত্রী মা বাবা, তোমার রক্তের ব্লাড সম্পর্কিত মানুষ। তারা যদি তোমার সাথে এত বড় ধোকা করার পরেও তোমার মনে তারা যদি জায়গা করে নিতে পারে অত বড় ভুল করার পর, সেখানে আমাদের Rohan ভাই, tamim ভাই, tushar ভাই, কারণ তাই সেই সময় সেই তিনজনই ছিল, এই saruk ভাই, বাট আদার্স কোনো কেউ ছিল না। তাই তাদের যদি ছোটোখাটো কোনো কিছু ভুল হয়ে থাকে সেগুলোকে এত বড় করে হাইলাইট করো না, কারণ কোথাও না কোথাও সত্যি কথা বলতে এদের মতো বন্ধু পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়। যখন ভিউয়ার্সরা Rohan কে চারিদিক থেকে চেপে ধরেছিল, বাড়ি এসো বাড়ি এসো, Rohan কিন্তু বাড়ি আসেনি। ও কিন্তু ক্লিয়ার করে জানিয়েছিল আমি যেতে পারবো না, কারণ আমি এখানে অ্যাডমিট করেছি তাকে, যতক্ষণ না ওটি হয় আমি কিন্তু ততক্ষণ যেতে পারিনি। মনে আছে সেই সমস্ত জিনিস ভিউয়ার্স তোমাদের? একবার Rohan ভাই গেছে, তারপর ওখানে Rohan ভাই ছিল, tamim ভাই গেছে এসেছে, আবার tamim ভাই গেছে এসেছে, কত টাকা প্লেনে যাতায়াত করাতে খরচা হয়েছে, সেগুলো তো নিজের টাকা থেকেই করতে হয়েছে, তাই তো? দেখো যেই টাকাগুলো এদিকে tamim ওদিকে আমাদের sona ma র জন্য জমিয়েছিল, সেইগুলোকে যদি দিয়েও দেয়, তারপরেও কিন্তু তারা এই প্লেনে করে যাতায়াত প্লাস ওখানে গিয়ে থাকা, এই খরচাগুলো নিজের কাছ থেকেই তো করেছে না। তো সেখান থেকে যদি টাকা বিষয়ে কোনো প্রবলেম হয়েও থাকে, বোঝার চেষ্টা করো যে সেগুলো তারা কিন্তু তোমাকে ব্যবহার করে কাজে লাগায়নি, তারা তোমাকে সুস্থ করার জন্য তাদের যে খরচাগুলো হয়েছে সেগুলোই হয়তো নিজেরা নিয়েছে, বাট সেগুলো করে কি তারা খুব বড় অন্যায় করে ফেলেছে, যেটা কিনা তোমার পরিবার তোমার সাথে সব থেকে বড় অন্যায় করেছে? আজকে একটা পরিবার কেন একটা মানে বাচ্চার সাথ ছেড়ে দেবে, এটা কি কখনো কখনো হয়, কখনো সম্ভব? কিন্তু তোমার সাথে হয়েছে।
তোমার সাথে হয়েছে, কেন হয়েছে সেটা কি আমরা কখনো জেনেছি বা জানতে চেষ্টা করেছি? কারণ কোথাও না কোথাও এটাই আমরা ভেবেছি যে দরকার নেই। mg সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে, সে আবারও নতুন করে কাজ করবে, এটাই আমরা চাই। তাই বলবো অনেক কিছু জেনে অনেক কিছু বুঝেও সেগুলোকে আমি বলতে হয়তো পারছি না, বাট আমি mg কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, প্লিজ বন্ধু গ্রুপের নামে এইভাবে বদনাম ছড়িও না। তোমার সাথে যদি তারা চিট বা তোমাকে ব্যবহার করে থাকে, কারণ তুমি আগে কখনো কথাগুলো বলোনি, ওটিটা হওয়ার পর বলেছো, মানে এই তোমার অপারেশনটা হওয়ার পর, তো সেক্ষেত্রে তারা যদি কিছু করেও থাকে তোমার হয়তো এটা ভাবা উচিত বা বলা উচিত ছিল তোমার কালকে যে তারা যেমন আমাকে হেল্প করেছে তারা কিন্তু আমাকে তেমন ব্যবহারও করেছে, বাট তুমি ব্যবহারের কথাটা উল্লেখ করলে, হেল্পের কথাটা কি করে ভুলে গেলে mg? তোমার কাছ থেকে এটা আশা করিনি। যাই হোক, আশা রাখছি আমি কি বলতে চাইছি তুমি বুঝবে, আর লাইভটা দেখলে আরও কিছু নিশ্চয়ই তোমাদের সাথে মানে এই বিষয়ে বলতে পারবো। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই আমি এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও লাইভ নিয়ে অবশ্যই আসবো, আর তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই জানিও। অনেকে বলছো যে শাহরুখ ভাইকে যাতে বিশ্বাস না করি, দেখো এখানে বিশ্বাস আর অবিশ্বাসের কোনো জায়গা থাকে না, একটাই কারণে শাহরুখ ভাই সেই মুহূর্তে ছিল না, বাট mg কথাকে কি করে অবিশ্বাস করব? যার সাথে ঘটনাটা ঘটেছে সে যদি বলে, লাইভটাতে যদি এমন কিছু জানতে পারি তাহলে তার সেই কথাগুলোকে কি করে অবিশ্বাস করব? তবে হ্যাঁ, Rohan ভাই, tamim ভাই, তাদের মতো বন্ধু পাওয়া ভাগ্যের বিষয়। প্লিজ তাদের ভুল দিকটাকে হাইলাইট করাতে গিয়ে তাদের যে মহান কাজ তোমার জীবনদান করেছে সেটাকে এত ইজিলি ভুলে যেও না, এতটা ইজিলি কিন্তু ভুলে যেও না। তো যাই হোক চলো বন্ধুরা, আর ইউটিউব ছাড়ার কথা একদম মুখে বলবে না, ইউটিউব করতে থাকো, যেমনই ভিডিও দাও আমরা সাপোর্ট করব তোমাকে, কথা দিচ্ছি, ভিউয়ার্সরাও তোমাকে সাপোর্ট করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। জানি না কি বললাম, কারণ একবার লোডশেডিং হলো, আবার একবার এলো, কি বললাম জানি না, তবে আমি যতটুকুনি আমার মনে হয়েছে ততটুকুনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।